খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
3 দিন হতে চলল, এখনও দত্তপুকুরে দেহ উদ্ধারের ঘটনায় কাটা মুন্ড উদ্ধার করতে পারেনি পুলিশ। মিলেছে কাটা হাত, সঙ্গে সেই হাতেই উল্কি। তবে এত কিছুর পরেও মেলেনি কাটা মাথা। তবে দেহটি কার তা নিয়ে খোঁজ খবর শুরু করেছে পুলিশ। অবশেষে শনাক্ত করা সম্ভব হয় মৃতদেহটি। জানা যাচ্ছে দেহটি হজরত লস্কর নামের এক ব্যক্তির। কে এই হজরত লস্কর? উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার আঙুলকাটা গ্রামের বাসিন্দা হজরত লস্কর। বয়স আনুমানিক 40। গত 2 তারিখ থেকে নিখোঁজ ছিলেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মূলত চুরি ছিনতাইয়ের এই ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তার নামে একাধিক থানায় অভিযোগও রয়েছে। মাদক পাচারের ঘটনাতেও হজরত গ্রেপ্তার হয়েছে অতীতেই। বরানগর, হাওড়া ও হুগলি এই চত্বরে চুরি ছিনতাইয়ের কাজ করতেন। একটা বড় গ্রুপের সঙ্গে যুক্ত ছিলেন হজরত। একাধিক বিয়ে করেছেন বলেও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে এও খবর, উত্তরপাড়া থানার কোনো এক অফিসারের সহযোগিতায় হজরত সম্প্রতি চুরি চামারি ছেড়ে সৎ পথে রোজগারের চেষ্টা করছিল। নিজের গ্রুপের বেশ কয়েকজনকে ধরিয়ে দিয়েছিল পুলিশকে বলেই খবর। সেই কারণেই কি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো? তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় পুলিশ বছর 38-এর ওয়েদুল গাজী নামে এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।